এই মুহূর্তে আমরা পেয়েছি কেন্দ্র আইএসএফের কেন্দ্রীয় অফিসে আমরা পেয়েছি সারা পশ্চিমবাংলার সহ সম্পাদক মাননীয় lokhikantahansda ও জঙ্গলমহলের অবজারভার। তো জঙ্গলমহল ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আইএসএফের এই প্রথম আগমন বা লোকসভা প্রথম প্রার্থীকে নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আজকে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে আদিবাসীরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ পঁচাত্তর বছর ধরে যে বঞ্চনা, সেই বঞ্চনার বিরুদ্ধে বিভিন্ন সামাজিক এবং কখনো কখনো ঝাড়খণ্ডী নামধারী কিছু সংগঠন আদিবাসীদের অধিকার রক্ষার জন্য তারা লড়াই করেছে। কিন্তু কিছুদিন যাবৎ আমরা দেখছি, অন্তত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গঠিত হওয়ার আগে আমরা দেখেছি সমস্ত বড় বড় ঝাড়খণ্ডী দলগুলো শাসক দলের বশ্যতা স্বীকার করে তারা গোলাম হয়ে গেছে এবং বিভিন্ন যে সামাজিক সংগঠন আছে সেই সামাজিক সংগঠনও নিজেদের মেরুদণ্ড সোজা করে কখনো আন্দোলন করতে পারছেন না। কখনো তারা শাসক দলের দালালি করছেন, কখনো বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা মিশে যাচ্ছেন, ফলে আন্দোলন আর দাঁড়াচ্ছে না। আর তাতে কি হচ্ছে যে জঙ্গলমহলের মানুষ যে তাদের জল জঙ্গল জমির যে অধিকার, তারপর তাদের যে সাংবিধানিক অধিকার এবং তাদের দীর্ঘদিনের যে লড়াই, মাতৃভাষায় পঠন পাঠনের জন্য সঠিক যে পরিকাঠামো, তার যে লড়াই, এই লড়াইগুলো সঠিকভাবে দিচ্ছেন না। কিন্তু আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের একজন এক একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যেদিন বিধানসভায় প্রবেশ করেন সেদিন থেকে কিন্তু আদিবাসীদের অধিকার নিয়ে সোচ্চার হয়েছেন। উনি একমাত্র বিধায়ক যিনি বিধানসভায় বলেছেন যে আদিবাসীদের পৃথক শিক্ষা বোর্ড গঠন করতে হবে, নাহলে সঠিক পরিকাঠামো গঠন করা যাবে না, এবং জল জঙ্গল জমির যে অধিকার সেই অধিকারগুলো তাদেরকে বুঝিয়ে দিতে হবে, গ্রাম সভার কথা বলেন। এবং উনি বলেছেন যে পশ্চিমবাংলায় পঞ্চম তপশিল লাগু করতে হবে। এই যে দাবিগুলো উনি বারবার তুলছেন, আপনারা নিশ্চয়ই জানেন একমাত্র বঞ্চিত মানুষের মুখ হচ্ছেন আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান। সেই কারণে আজকে যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই লড়াইটা দিচ্ছে, জঙ্গলমহলের মানুষ বারবার বলছেন যে আমরা এখন বিকল্প হিসেবে সামনে পেয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আপনারা আমাদের জায়গা করে দিন, আমরা আমরা প্রতিনিধি আমরা সেরকম যাতে আমরা পাঠাতে পারি তার ব্যবস্থা আমরা করব। সেই কারণেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা ওখানে প্রার্থী দিয়েছি।
না, আমরা কিছুদিন আগে দেখেছি যে সন্দেশখালিতে যেভাবে আদিবাসী মহিলাদের উপর পাশবিক অত্যাচার করা হয়েছে, তাতে কি আদিবাসী সমাজ সহ সমগ্র বাংলাবাসী কি ঘুম ভাঙবে?
দেখুন, পশ্চিমবাংলায় সবই ঘটে। পশ্চিমবাংলায় আজকে এই মামাটি মানুষের যে দশ বছর যে সরকার, এই সরকার আমরা দেখেছি যে কুশমন্ডি থেকে আরম্ভ করে আজকে বীরভূম, আজকে ঝাড়গ্রাম, যতগুলো আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হয়েছে এখনও পর্যন্ত তারা ন্যায় বিচার পায়নি। কারণ আজকে যেখানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং এই সরকারের চার চারজন ক্যাবিনেট মন্ত্রী আদিবাসী মহিলা, কিন্তু আদিবাসী মহিলাদের ওপরে যখন তৃণমূলের গুন্ডা বাহিনী, তাদের জমি মাফিয়া এবং তাদের সমস্ত দুষ্কৃতী আদিবাসী মহিলাদের ওপর অত্যাচার চালায়, তখন তারা কোনো রকমভাবে একটি কথাও বলেন না। সাধারণ মানুষ দু চার দিন ন্যায় বিচার দিতে হবে, করতে হবে, তাদের শাস্তি দিতে হবে বলে আন্দোলন হবে, কিন্তু তাদের কোনো রকমভাবে ন্যায় বিচার দেওয়ার এই সরকারের কোনো মানসিকতা নেই। সেই কারণে বাংলার মানুষকে বিকল্প হিসেবে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পেয়েছে। আদিবাসী মানুষ আজকে গণতান্ত্রিক প্রক্রিয়ার এই জবাব দেবে।
এটা আমরা শুনে থাকি যে সংখ্যালঘু ও আদিবাসীদের জন্য যে টাকা বরাদ্দ হয় তা কেন প্রকৃত অর্থে ব্যবহার করা হয়নি, তার পেছনে কি কারণ আছে?
নিশ্চয়ই কারণ আছে। এই সরকার তো লুটেরা সরকার। এই সরকার আদিবাসীদের উন্নয়নের নামে, সংখ্যালঘুদের উন্নয়নের নামে কোটি কোটি টাকা যেটা বরাদ্দ হচ্ছে, সেটা মাঝ রাস্তাতে নিজেদের নেতা মন্ত্রীরা সেখানে তারা আত্মসাৎ করে নিচ্ছে, নয় ছয় করছেন, খেলা মেলা দিয়ে সাধারণ মানুষকে ভুলিয়ে রেখে সেই টাকাগুলো অপচয় করছেন। অতএব একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার সঠিক পরিকাঠামো করার জন্য এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার জন্যে আজকে যে আওয়াজ তুলেছে, আগামীতে এই লোকসভাতে সেই জবাবটা সাধারণ মানুষ, পশ্চিমবাংলার মানুষ দেবে বলে আমরা আশাবাদী।
তো তৃণমূল ও বিজেপি হেভিওয়েট প্রার্থী থাকা সত্ত্বেও অধ্যাপক বাপি সরেনকে আপনারা নির্বাচন করলেন কেন?
আজকে তৃণমূলের আমরা দেখেছি, তৃণমূলের প্রার্থী কে হয়েছেন? কালীপদ সরেন। কালীপদ সরেন কিছুদিন আগে আমরা কি দেখলাম, বিধানসভায় তখন বিজেপিতে রোল করছে, তারপরে আজকে বঙ্গভূষণ পরিষ্কার পুরস্কার পেয়ে আজকে তৃণমূলে চলে গেলেন। আজকে এই তৃণমূল আর বিজেপির যে গটাপ, আজকে কখন কে দলে থাকছে সেটা নিজেদের স্বার্থে, স্বার্থন্বেষী যতগুলো নেতা আছে সেই নেতাগুলোকে আজকে তারা প্রার্থী করছে। আমি ব্যক্তিগতভাবে খেরওয়াল সরেনকে সম্মান করি, উনি একজন কবি এবং উনি সাহিত্যিক, তাকে সেই হিসেবে আমরা সম্মান করি, কিন্তু উনি বুদ্ধিজীবী নন। উনি যদি বুদ্ধিজীবী হতেন, আজকে যেখানে তৃণমূল কংগ্রেস আজকে জর্জরিত, দুর্নীতিগ্রস্ত, আজকে সমস্ত সরকারের অর্ধেক পার্ট আজকে জেলে, শিক্ষা দপ্তর আজকে জেলে, আজকে খাদ্য দপ্তর জেলে, আজকে বন দপ্তর জেলে, সমস্ত জেল খাটছে, আর সেখানে আজকে নিজের স্বার্থের জন্য শুধুমাত্র সেখানে গেছেন। যদি সামগ্রিক আদিবাসীদের স্বার্থে উনি যদি আজকে যে ভাবতেন, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতেন না। আজকে বিজেপিতে কেন আজকে ক্যান্ডিডেট ঘোষণা করতে লেট করছে? কারণ হচ্ছে আজকে বিজেপিতে যে ক্যান্ডিডেট হবে সেও ভাবছে যে ওখানে যাওয়া মানে আজকে আদিবাসীদেরকে আমার হাত দিয়ে তাদেরকে খুন করা হবে, তাদের সমস্ত সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি, বনাধিকার সমস্ত কিছু লুট করা হবে। যেমন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা দাবি তুলেছি যে আদিবাসী মানুষ, জঙ্গলমহলের মানুষগুলো যে দীর্ঘদিন ধরে বনাধিকার দু হাজার ছয় সেটাকে বাস্তবায়িত করার লড়াইটা করছেন, আর বিজেপি সরকার সেখানে সেই দু হাজার ছয়কে বাস্তবায়িত না করে আজকে তারা কি করছেন, আজকে তারা অধিনিয়ম দু হাজার তেইশ বনাধিকারের যে দু হাজার ছয় সেটাকে ভায়োলেট করে সমস্ত প্রতি জায়গাগুলো বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার একটা চক্রান্ত করছে বা আদিবাসীদের জঙ্গল থেকে উচ্ছেদ করার একটা ষড়যন্ত্র চলছে। সেখানে বিজেপি সেই কারণে ক্যান্ডিডেট আজকে পাচ্ছেন না, এবং যিনি ক্যান্ডিডেট হবেন আজকে উনিও ভাবছেন যে আমি ওখানে যাওয়া মানে আজকে আমার হাতে আদিবাসীদেরকে খুন করা হবে, সেই কারণে ওনারা পাচ্ছেন না। তাই আমরা আমাদের যে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে ছিয়াত্তর বছর ধরে যে আমাদের বঞ্চনা, সেই বঞ্চনার কথা তুলে ধরার জন্য আজকে আমাদের আপনারা নিশ্চয়ই জানেন আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আমাদের পার্টির চেয়ারম্যান যেমন চোখে চোখ রেখে গরিব মানুষের জন্য কথা বলছেন, অধিকারের জন্য কথা বলছেন, যাতে সেই রকমভাবে আদিবাসী সমাজের পক্ষ থেকে আজকে আজকে লোকসভাতে সেই রকম মানুষকে পাঠাতে পারি যিনি আজকে চোখে চোখ রেখে লড়াই করবেন এবং অধিকার সম্বন্ধে সচেতনভাবে তিনি লড়াইটা দেবেন, আগামী দিশা দেখাবেন যুব সমাজকে। সেই কারণে আমরা সেই উপযুক্ত হিসেবে আমরা পেয়েছি আমাদের অধ্যাপক বাপি সরেনকে। সেই কারণে বাপি সরেনকে আমরা সেখানে জঙ্গলমহল মানুষের হাতে তুলে দিলাম এবং তাদেরকে লোকসভায় পাঠাবার দায়িত্ব জঙ্গলমহলের মানুষের হাতে আমরা ছেড়ে দিয়েছি।